লাবন্যর যে বুদ্ধিতে কুন্তলা ও রুডিকে পুলিশের হাতে তুলে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্যকে উদ্ধার করতে গিয়ে Deepa ও রুডির খপ্পরে পড়ে যায়। তারপর রুডি সূর্যকে বাইরে রাস্তার পাশে বসিয়ে রেখে দীপার কাছে চলে আসে এবং দীপাকে একটি বস্তায় ঢুকানোর চেষ্টা করতে থাকে। এদিকে সূর্যকে রাস্তার পাশে দেখে দীপার ওই বন্ধু সোনা, Rupa আর কৃষ্ণ মিলে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে আসে। সূর্যের হাতে দীপার শাড়ির আঁচলটা পড়ে যায় রূপার চোখে, আর এটা দেখে তারা চরমভাবে ভয় পেয়ে যায়। লাবণ্য বলে, আমাকে নিয়ে চলো, আমি তোমাদের ওই ঠিকানায় নিয়ে যাব। তারপর লাবণ্যকে নিয়ে তারা বেরিয়ে পড়ে। এদিকে সূর্যর জ্ঞান ফিরে আসায় তার সব ঘটনা আস্তে আস্তে মনে পড়ে যায়। তাই সূর্য আর দেরি না করে সবার চোখ ফাঁকি দিয়ে হাসপাতাল থেকে বাইরে চলে আসে। সূর্য দৌড়াতে দৌড়াতে তাকে যেখানে আটকে রাখা হয়েছিল সেখানে যাওয়ার চেষ্টা করে। এমন সময় গাড়িতে করে আসা ছোট্ট লাবণ্যর চোখে পড়ে যায় সেই ছদ্মবেশী রুডি। লাবণ্য চিৎকার করে বলতে থাকে, ওই দেখো চলে যাচ্ছে সেই আন্টিটা, যে ভালো ছেলেকে আর আমাকে আটকে রেখেছিল। লাবণ্যর গলা শুনতে পেয়ে সূর্য দৌড়ে দৌড়ে একদম রুডির সামনে চলে আসে এবং রুডিকে ধরে ফেলে। সূর্য রুডিকে মারতে মারতে বলতে থাকে, কে তুই বল, না হলে তোকে মেরে শেষ করে দেব। রুডি কিছু বলছে না দেখে সূর্য যখন আরো মারতে থাকে তখনই রুডির মুখোশটা খুলে যায়, আর এটা দেখে সবাই অবাক হয়ে যায়। তারপর পুলিশ রুডিকে ধরে ফেলে। অন্যদিকে কৃষ্ণ, Rupa এবং দীপার বন্ধুকে লাবণ্য তাড়াতাড়ি ভেতরে নিয়ে আসে এবং সবাই মিলে খুঁজতে শুরু করে দীপাকে। এমন সময় ছোট্ট লাবণ্যর চোখে পড়ে যায় বস্তাবন্দি Deepa. লাবণ্য চিৎকার করে বলতে থাকে, ওই দেখো ভালো মা। তখন সবাই দৌড়ে ছুটে আসে দীপার কাছে এবং দীপাকে নিয়ে দ্রুত হাসপাতালে চলে আসে। ডাক্তার দীপাকে দেখে মৃত ঘোষণা করলে সূর্য বলে, Deepa মারা যায়নি, ও বেঁচে আছে, ওকে ইঞ্জেকশন পুশ করে এই অবস্থা করে রাখা হয়েছে। আর এমন কথা শুনে ছোট্ট লাবণ্যর মনে সন্দেহ হয় কুন্তলাকে নিয়ে। লাবণ্য বলে, কাকিয়া আর কুন্তলা মিলে বাড়িতে সব সময় কি যেন কথা বলতো। লাবণ্যর এসব কথা শুনে জয় চরম খেপে যায় উর্মির উপর। তারপর উর্মির কাছ থেকে ঠিকানা নিয়ে কুন্তলাকেও ধরে থানায় নিয়ে আসে পুলিশ। এদিকে দীপার চিকিৎসা সূর্য নিজেই শুরু করে দেয় এবং Deepa সুস্থ হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন কুন্তলা ও রুডির সব খেলা শেষ হয়ে যায়, আর সেই সাথে দীপাও সুস্থ হয়ে আবার সূর্য, সোনারূপা ও ছোট্ট লাবণ্যকে নিয়ে সুন্দর জীবনযাপন শুরু করে দেয়। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।